বন্ধুরা, কে ধনী আর কে গরিব এটা কি আমাদের ভাগ্য নির্ধারণ করে? কোনো মানুষ কি জন্ম থেকেই গরিব হয়, নাকি তার চিন্তা ভাবনা এবং তার সিদ্ধান্ত তাকে গরিব করে রাখে? বেশিরভাগ সময় লোকেরা তার নিজের দারিদ্রতার কারণকে ভগবান এবং নিজের ভাগ্যকে দিয়ে থাকে। কিন্তু সত্যি কি ভাগ্য সমস্ত কিছু ঠিক করে? যদি আপনিও এটি মানেন তাহলে এই ভিডিওটি আপনার চিন্তা ভাবনাকে সম্পূর্ণভাবে বদলে দিবে। আমি আপনাকে এমন পাঁচটি গোপন তথ্য বলতে চলেছি যেগুলো যদি আপনি বুঝে যান এবং নিজের জীবনে লাগু করেন তাহলে আগামী ছয় মাসের মধ্যে আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি এই ভিডিওটি দেখার পর কখনো ভগবানকে এবং নিজের ভাগ্যকে দোষ দিবেন না। এর বদলে নিজে নিজের ভাগ্যের মালিক হয়ে উঠতে শিখে যাবেন। তাই যদি আপনি সত্যি সত্যি ধনী হয়ে উঠতে চান তাহলে এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন বন্ধুরা, শুরু করা যাক। এক সময় একটি ছোট্ট গ্রামে রমেশ নামের এক যুবক বসবাস করত। রমেশ ছোট থেকে অভাব ও দরিদ্রতার শিকার ছিল। তার মা বাবা অনেক পরিশ্রম করে, কিন্তু তাদের ভাগ্য তাদের সঙ্গ দেয় না। এরপর যখন রমেশ বড় হয় তখন সে মজুরি করে এবং তার পরিবার চালানোর চেষ্টা করে, কিন্তু তারা যতই কাজ করুক না কেন তাদের ঘরের মধ্যে কখনো সমৃদ্ধি আসে না। এরপর রমেশ বারবার ভাবতে থাকে যে আমার ভাগ্যটাই খারাপ। প্রত্যেক দিন যখন সে কাজ করে ফিরে আসতো তখন তার চোখে মুখের মধ্যে শুধুমাত্র একটাই প্রশ্ন থাকতো যে আমি এত গরিব কেন? ভগবান আমাকে কেন এত দারিদ্রতা দিল? আমাকে কেন এত গরিব বানালো? এই সমস্ত কিছু বলে সে প্রতিদিন নিজেকেই দোষ দিতে থাকতো। রাত্রে যখন সে তার পুরানো ছেঁড়া কাঁথায় শুতে যেত তখন সে শুধুমাত্র তার দুর্ভাগ্যকেই দেখতে পেত। তার এই অবস্থা দেখে গ্রামের কিছু লোকেরা তাকে নিয়ে মজা করত, আবার কিছু লোক তাকে ভরসাও দিত। কিন্তু রমেশের মনের মধ্যে সবসময় একটাই প্রশ্ন ঘোরাফেরা করত যে আমার ভাগ্যে কি শুধুমাত্র দারিদ্রতাই লেখা আছে? ঠিক তখনই রমেশের সঙ্গে এমন একটা ঘটনা ঘটে যার কল্পনা রমেশ কখনো করেনি। রমেশ নিজের কাজ করে ঘরে ফিরছিল, ঠিক তখনই তার সঙ্গে রাস্তায় একজন গ্রামের বৃদ্ধ লোকের দেখা হয়। তিনি রমেশকে বললেন, হে পুত্র, যদি তুমি নিজের জীবনে এই সমস্যা থেকে মুক্তি পেতে চাও তাহলে ওই জঙ্গলের ঝর্ণার পাশে এক মহাত্মা থাকেন। তিনি খুবই জ্ঞানী আর তিনি অনেক মানুষের জীবন বদলে দিয়েছেন। তুমি তার সঙ্গে দেখা করতে যাও। এটা শুনে রমেশের মনের মধ্যে একটি আশার আলো জেগে ওঠে। তাই সে ভাবে যে হয়তো ওই মহাত্মা আমাকে আমার দারিদ্রতার কারণ বলতে পারবেন এবং কোনো সমাধান দিতে পারবেন। তাই পরের দিন সকালে সে বেরিয়ে পড়ল সেই জঙ্গলের উদ্দেশ্যে। এই জঙ্গল খুবই ঘন এবং এবং ভয়ঙ্কর পশু পাখি ছিল সেই জঙ্গলে, তাই সে ভয়ও পাচ্ছিল। কিন্তু নিজের অবস্থা পরিবর্তন করার জন্য সে এগিয়ে যাওয়ার ক্ষমতা পায়। বেশ কয়েক ঘন্টা চলার পর সেই ঝর্ণার কাছে পৌঁছায়। সেখানে একটি গাছের নিচে ওই বৃদ্ধ মহাত্মা নিজের তপস্যায় মগ্ন ছিলেন। রমেশ একটু ভয়ে ভয়ে ওই মহাত্মার কাছে যায় এবং মহাত্মার কাছে এসে তাকে প্রণাম করে আর বলে, হে মহাত্মা। ওই মহাত্মা তখন নিজের চোখ খোলেন এবং মধুর সুরে বলেন, এসো পুত্র, বলো তোমার কি হয়েছে, তোমার কি অসুবিধা, কি সমস্যা? রমেশের চোখ দিয়ে তখন জল ঝরতে থাকে। সে কাঁদতে কাঁদতে বলে, হে মহাত্মা, আমি খুবই গরিব, আমি কখনো একটি ভালো জীবন কাটাতে পারিনি। আমি ছোট থেকেই খুবই কষ্টে জীবন কাটিয়েছি। আমি কি পাপ করেছি যে আমার ভাগ্য এতটা খারাপ? আমি কি কখনো ধনী হয়ে উঠতে পারবো না? তখন মহাত্মা একটু হেসে বলেন, হে পুত্র, তোমার দারিদ্রতার সমাধান তোমার কাছেই আছে। দারিদ্রতা কোনো ভাগ্যের খেলা নয়। দারিদ্রতা হলো আমাদের চিন্তা ভাবনা এবং আমাদের কর্মের পরিণাম। আমি তোমাকে জীবনের পাঁচটি নিয়মের ব্যাপারে বলছি। যদি তুমি এগুলো সঠিকভাবে বুঝে নাও, তাহলে আগামী ছয় মাসের মধ্যে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। রমেশ তখন বলে, ঠিক আছে হে মহাত্মা, আমি এর জন্য তৈরি। ওই মহাত্মা তখন বলেন, ঠিক আছে, আমার কথা খুবই মনোযোগ দিয়ে শুনো। দারিদ্রতা থেকে বেরিয়ে আসার প্রথম নিয়ম হলো নিজের চিন্তা ভাবনাকে বদলাতে হবে। তুমি যতক্ষণ না নিজের চিন্তা ভাবনাকে বদলাচ্ছ, ততক্ষণ এই দুনিয়ার কোনো শক্তি তোমাকে ধনী করে তুলতে পারবে না। রমেশ তখন একটু অবাক হয় এবং জিজ্ঞাসা করে, হে মহাত্মা, চিন্তা ভাবনাকে কিভাবে পরিবর্তন করব? মহাত্মা তখন বলেন, বেশিরভাগ মানুষ এটাই মানে যে সে গরিব এই জন্য কারণ তার ভাগ্য খারাপ, কিন্তু এটা সত্য নয়। ধনী এবং গরিবের সব থেকে বড় পার্থক্য হলো চিন্তা ভাবনা এবং কাজকর্মের পদ্ধতি। ধনী ব্যক্তিরা সবসময় নতুন সুযোগ খোঁজে, তারা নিজের পরিশ্রম সবসময় সঠিক দিশায় লাগায়, আর তারা কখনো এটা মানে না যে তাদের ভাগ্য খারাপ। তারা সবসময় এটাই ভাবে যে তাদের নিজেদের ভাগ্য তাদের নিজেদেরকে তৈরি করে নিতে হবে। এরপর তিনি বলেন, তোমাকে নিজের চিন্তা ভাবনাকে প্রথমে পরিবর্তন করতে হবে। যখনই কোনো নতুন সুযোগ আসবে তখনই সেটাকে কাজে লাগাতে হবে। সব সময় শিখে চলো এবং নিজের কৌশলকে আরও উন্নত করো। রমেশ একটু মাথা নাড়ে আর বলে, আমি বুঝে গেছি হে মহাত্মা, পরবর্তী নিয়মের ব্যাপারে বলুন। তখন ওই মহাত্মা বলেন, দ্বিতীয় নিয়ম হলো দায়িত্ব নাও, বাহানা করা বন্ধ করো। মহাত্মা বলেন যে গরিব ব্যক্তিরা সবসময় অন্যদের দোষ দিয়ে থাকে, সরকারকে, সমাজকে, নিজেদের ভাগ্যকে, কিন্তু ধনী ব্যক্তি নিজের দায়িত্ব নিজেই নেয়। তিনি একটি উদাহরণ দিয়ে বলেন যে যদি কোনো কৃষক এটা ভাবতে থাকে যে বৃষ্টি না হওয়ার কারণে তার ফসল খারাপ হয়ে গেছে, তাহলে সে কখনো উন্নতি করতে পারবে না।
কারণ সে যদি বৃষ্টি না হওয়ার কারণে কুয়ো বা অন্য কিছু বিকল্প ব্যবস্থা না খুঁজে, তাহলে তার ফসল কখনো ভালো হবে না। রমেশের এই কথাটি খুবই ভালো লাগে। সে অনুভব করে যে সে সবসময় নিজের অবস্থার জন্য ভগবান এবং নিজের ভাগ্যকেই দোষ দিত, কিন্তু সে কখনো নিজের চেষ্টাকে পরিবর্তন করার চেষ্টা করেনি। তৃতীয় নিয়ম হলো ধনকে অর্থাৎ অর্থাৎ অর্থকে সঠিক পদ্ধতিতে ব্যবহার করা উচিত। মহাত্মা বলেন, বেশিরভাগ গরিব মানুষ যতটা রোজগার করে ঠিক ততটাই খরচও করে দেয় অথবা কোনো ফালতু জিনিসের মধ্যে লাগিয়ে দেয়। কিন্তু ধনী ব্যক্তিরা তাদের অর্থকে সঠিক জায়গায় বিনিয়োগ করে। তারা জানে যে অর্থকে কিভাবে বাড়ানো যায়। তিনি বলেন যে যদি তুমি নিজের অর্থকে একটু একটু করে বাঁচাতে, তুমি যদি অর্থকে ঠিক জায়গায় বিনিয়োগ করতে শিখে যাও, তাহলে ধীরে ধীরে তোমার অর্থ বেড়ে যাবে। তোমাকে পরিশ্রমের সঙ্গে সঙ্গে নিজের বুদ্ধিও কাটাতে হবে। এরপর রমেশ বলে যে এখন থেকে সে অর্থকে সঠিক জায়গায় বিনিয়োগ করবে। চতুর্থ নিয়ম হলো নতুন নতুন জিনিস শেখো। মহাত্মা বলেন যে গরিব ব্যক্তি সেটাই করতে থাকে যেটা সে সবসময় করেই আসছে, কিন্তু ধনী ব্যক্তিরা সবসময় নতুন কিছু শিখতে থাকে। তিনি উদাহরণ দেন যে যদি কোনো দিনমজুর শুধুমাত্র দিনমজুরের কাজ করতেই থাকে আর কোনো নতুন কিছু না শিখে, তাহলে সে সারা জীবন দিনমজুর হয়েই থেকে যাবে। কিন্তু যদি সে কোনো নতুন কিছু শিখে নেয়, তাহলে তার আমদানি অনেক গুণ বেড়ে যেতে পারে। রমেশ তখন ঠিক করে নেয় যে সে এখন থেকে নতুন নতুন জিনিস শিখবে আর নিজের কাজে উন্নতি করবে। পঞ্চম এবং সবথেকে গুরুত্বপূর্ণ নিয়ম হলো ধৈর্য ও অনুশাসন রাখা শিখতে হবে। মহাত্মা বলেন যে ধনী হয়ে ওঠার জন্য ধৈর্য ও অনুশাসন রাখা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সফলতা কখনো এক রাত্রে পাওয়া যায় না, এর বদলে সফলতা নিরন্তর চেষ্টার ফলে পাওয়া যায়। তিনি রমেশকে উপদেশ দেন যে যেন সে প্রতিদিন নিজের কৌশলকে উন্নত করার জন্য কিছুটা সময় দেয়, আর সে যেন নিজের লক্ষ্য থেকে কখনো বিভ্রান্ত হয়ে না পড়ে। ওই মহাত্মা কথা শোনার পর রমেশ প্রতিজ্ঞা নেয় যে সে নিজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করবে, সে পরিশ্রম করবে আর নিজের অর্থকে সঠিকভাবে ব্যবহার করবে। এরপর সে নিজের গ্রামে একটা ছোট্ট ব্যবসা শুরু করে, নতুন নতুন কৌশল শিখে আর নিজের দায়িত্বকে পালন করে। ছয় মাস পর সে আগের থেকে অনেক গুণ উন্নতি করে ফেলে। তার কাছে এখন নিজস্ব একটি ব্যবসা ছিল। লোকেরা এখন তাকে সম্মান দিতে শুরু করে আর তার দারিদ্রতাও ধীরে ধীরে শেষ হতে থাকে। এখন রমেশ বুঝতে পেরে যায় যে দারিদ্রতা কোনো অভিশাপ নয়, দারিদ্রতা হলো শুধুমাত্র একটি চিন্তা ভাবনার পরিণাম। যদি চিন্তা ভাবনা পরিবর্তন করা যায় তাহলে ভাগ্যও পরিবর্তন হয়ে যায়। এর থেকে যেটা শিক্ষা পাওয়া যায় সেটা হলো মানুষ নিজের পরিশ্রম, কর্ম এবং চিন্তা ভাবনার দ্বারাই ধনী হয়ে ওঠে, না তো ভাগ্যের দ্বারা। যদি আপনিও এই পাঁচটি নিয়ম নিজের জীবনে লাগু করেন, তাহলে ভগবানের আশীর্বাদ এবং নিজের পরিশ্রম আপনাকে ধনী করে তুলতে এই দুনিয়ার কেউ আটকাতে পারবে না। তো বন্ধুরা, যদি আপনি সত্যি সত্যি এই ভিডিওটি থেকে কোনো শিক্ষা পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।